খাজা বাবা শাহ মাতু আলী হুজুর কেবলার দোয়া ফয়েজ আসি আপনাদের আমাদের সকলের অন্তর আত্মায় পড়তেছে পড়তেছে, সবাই বলেন আমিন। প্রত্যেকের মা বাবা মা বাবা মা বাবা মা বাবা মা বাবা, তরিকার ভাই বোন, পীর ভাই বোন, জাকের ভাই বোন দুনিয়া ছেড়ে অনেকে চলে গেছেন দারুল ফানা থেকে দারুল বাকা। তারা আজকে শবে বরাত, লাইলাতুল বরাতের রাত্রিতে রজনীতে তারা দেখতেছে আমার ছেলে মেয়েরা, আমার ভাই বন্ধুরা, আমার তরিকার ভাইয়েরা বোনেরা এই রজনীতে, শবে বরাতের রজনীতে ওই বাংলাদেশের ওই Kutubbagh Darbar Sharif এর ঢাকা ফার্ম গেটে যেয়ে তারা হাজির হয়েছে। তারা মাগরিব থেকে সূর্য অস্তের থেকে এই গভীর রাত্র পর্যন্ত, শেষ রাত্র পর্যন্ত তারা আল্লাহ আল্লাহ তাআলার স্মরণে আছে, মোরাকাবার মধ্যে আছে এবং আমাদেরকে তারা স্মরণ করবে, স্মরণ করবে। এই সমস্ত বাবা মা ভাই বোন সবাইকে সবাই আজকে স্মরণ করে। এই সমস্ত মাইয়াত, এই সমস্ত আত্মারা তাকায় থাকে, তাকায় আজকে আজকে তারা মাপ পাওয়ার আশায়, গুনাহ মাপের আশা। এই বাপ মা কত কষ্ট করে ছেলে মেয়েকে আমাদের এত লালন পালন করে, মা দশ মাস বোঝা পাইছে, পাইছে কিনা? বাবা কত কষ্ট করে এই ছেলে মেয়েকে খুশি করার জন্যে অন্যায়ভাবে ন্যায়ভাবে কাজ করছে, অন্যায় করা লাগছে অনেকে, ন্যায়ভাবে করছেন, ভুল করে করছেন, নফসের ফেরে পড়ে করছেন, রিপুর তাড়নায় পড়ে করছেন, ভুল করে তারা আজকে কবর জগতে চলে গেছেন। কিভাবে আল্লাহ, আমরা তো তাদের কোনো হেসানি করতে পারি নাই। আজকে এই রাত্রিতে বলেন যে আল্লাহ এই রাত্রি উসিলায় তাদের সমস্ত গুনাহ মাফ করে দিন। আমরা ছেলে মেয়ে হয়ে কাঁদতেছি, তোর কাছে চাইতেছি আল্লাহ তাদেরকে কবর আযাব মাফ করে দিন। এইভাবে আপনারা কাঁদতে থাকেন, কেউ ঘুম পারবেন না। এই রাত্রে ঘুম পাড়ার সময় না। সূর্য অস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত বৈশা কাটাইতে হয়, জমিনের মধ্যে মাটির মধ্যে পিঠ লাগাইতে নাই। যত কষ্টই হোক বৈশা কাটাইতে পারলে আপনারা সফল কাম হয়ে গেলেন। অনেকের মধ্যে জড়তা আছে, শরীর ঝিমাইতেছে, এটা শরীরের দুর্বলতা, নফসের, এইটা খেয়াল ছেড়ে দিয়া আল্লাহ তাআলার খাস খাস কুয়াতের দিকে লক্ষ্য করেন। আজকে লাইলাতুল বরাত, এই বরাতের মধ্যে আমাদের রিজিক বন্টন করবে আল্লাহ।
বন্টন অর্থ এটা স্যাংশন দিবে, ব্যবস্থা দিবে, লাইলাতুল কদরে এটা বরাদ্দ দিয়ে দিবে। কাজে এই শবে বরাত অতি গুরুত্বপূর্ণ রাত্রি। আমাদের বালা মুসিবত দূর হবে, বিপদ আপদ দূর হবে। অনেকের রিজিক নাই, আল্লাহ রিজিক লিখবে। অনেকের তকদিরে বুড়াই, মুসিবত, অশান্তি, বহু রকমের জ্বালা, ব্যথা, অভাব, দুঃখ, কষ্ট, নানান রকমের খারাপের খারাপি, দুশ্মনের দুশ্মনী, এসব কিছুর থেকে আজকে লেখা হবে আপনাদের এই তকদির বরাত। বরাত কি বলা হয়? বরাত। এই কপাল, এই বরাত লেখা হবে কদরের মধ্যে, সেটা আল্লাহ দিয়ে দিবে। কাজে এই শাবান মাস অতি বরকতপূর্ণ মাস। আল্লাহ বলছে এটা আমার মাস। এই মাসে আপনার এই রজনীতে এই যে কষ্ট করে সারা বাংলাদেশের বহু অঞ্চল থেকে কর্মীরা জাকেরা এসে হাজির হয়েছে। কত মানুষ বিছনায় ঘুম পাড়তেছে আর আপনারা আল্লাহকে খুঁজতেছেন, আল্লাহকে খুঁজতেছেন, তালাশ করতেছেন, বিসর্জন দিছেন, ঘুম হারাম করছেন, সুখের বিছনা ছাড়ছেন, ঘর বাড়ির মায়া ছেড়ে আপন পীরের দরবারে আইসা, শিক্ষকের কাছে আইসা, গুরুর কাছে আইসা আপনারা সেই মাওলার দিক হয়ে যেতেছেন, আল্লাহ তাআলার দিক হয়ে আপনারা ডাকতেছেন। নিশ্চয়ই আপনাদের তকদিরের বুড়াই আল্লাহ আজকে দূর করে দেবে, বালা মুসিবত দূর করে দেবে। আপনার এই বিশ্বাস রেখা বসে যান, অল্প সময় আছে, এই অল্প সময় যে যেখানে জায়গা পান, জায়গা হইতেছে না, অনেক লোকের কষ্ট হইতেছে, জাকেরা না সেখান নেই, আপনারা যে যেখানে জায়গা পান সেখানেই বসে যান। রিয়াজুল জান্নায় দেখেন না, রওজা পাকে যাইয়া সাদা কার্পেটে লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়তেছে। এই হজের সময় লক্ষ লক্ষ হাজী সাহেবরা যায় হজ করতে, রিয়াজুল জান্নাহ সাদা কার্পেটে যেখানে দোয়া কবুল হয় সেখানে মানুষ গিয়ে নামাজ পড়তেছে। কারণ অনেকটি খাম্বা আছে যেখানে যে খাম্বার মধ্যে সেজদা করলে আল্লাহ গুনাহ মাফ করে দেয়। সেজদায় তাহিয়া, সেজদায়ে তাহিয়া। তো আমরা অনেক সময় এই সেজদায় তাহিয়া করি, ওই কয়েকটা খাম্বা আছে যারা চিনে, চিহ্ন আছে, কালো দাগ আছে, ওইখানে আল্লাহ রসুল বলছে যারা এখানে আমার আল্লাহকে সেজদা করবে এদের গুনাহ মাফ হয়ে যাবে। এখন আপনারা এই সময় এখানে কষ্ট করে বসতে পারেন না, বৈশা যান, জায়গা নিয়ে যে যেখানে ওখানে দাঁড়ায় না থেকে বৈশা যান, প্রেম ভক্তি নিয়ে বৈশা দিলের হাত পাইতে বসেন। দিলের হাত একটা হলো এই হাত যেটা দিয়ে আমরা দুনিয়ার কাজকর্ম করি, আরেকটা হলো বাতিনি হাত, দিলের হাত, যেটা আমরা ঘুমায় গেলে দেখা যায় ওই হাতের দ্বারায় কাজ হয়, ওই চোখের দ্বারায় দেখেন স্বপ্ন হয়, সায়ের হয়, ভ্রমণ হয়। ঘুম পাড়ছেন, ঘুমের মধ্যে মদিনা ঘুরে আসতেছেন, আসে কিনা?
ঘুম পাড়ছেন, ঘুমের মধ্যে ছেলে বিদেশ আছে তাকে দেখে আসতেছেন, ঘুম পাড়ছেন তামাম দুনিয়া ছায়ের হইতেছে। এই হাকিকতই কিন্তু অনেক মানুষের জানা নাই। এই ঘুমের মধ্যে যে অর্ধ ঘুমের মধ্যে, ঘুমের মধ্যে মানুষ মরা, অর্ধ মরার মধ্যে স্বপ্ন হইতেছে, কোথায় যাইতেছেন, কি দেখতেছেন, এটা অনেকে জানে না যে এই অবস্থাটা কিসের। এটা বোঝাবুঝির জন্যই মসজিদের কাছে মানুষ আসে। যাই হোক, আপনারা এখন এই খেলের মধ্যে থাইকা, খেলের মধ্যে থাইকা কথাই যখন বলতেছে রহমতের, এখন এই রহমতের শেষ সময় কেউ আপনারা না ঘুমায়া সকলে আল্লাহর দিক, আল্লাহর আল্লাহমুখী হন, আল্লাহমুখী হন। আল্লাহ আমাদের দিক হয়ে গেছে এবং লিখতেছে ফেরেশতারা আমাদের এই তকদিরের, আমাদের যেন ভালো লেখে, ভালো লেখে। আমরা সকলে আশা নিয়া দিলের হাত পাইতে বসেন। কিসের হাত? দিলের হাত পাতেন, দিলের হাত মনে মনে দিলের হাত পাইতে বসেন এবং আল্লাহ তাআলার মুখী হন। জীবনের গুনাহ, বহু গুনাহ হয়েছে আমাদের, ভুল হয়েছে, অনেক ভুল ত্রুটিতে আমাদের ভরা। আজকে যেন সমস্ত ভুল ত্রুটি একবার দুইয়া মহিষা পরিষ্কারের নতুন একটা আমরা জন্ম পাই। আর আমাদের যেন বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করেন, তরিকার ভাই বোনের কবর আযাব মাফ করেন। সামনে যে কদিন বাঁচবেন, সামনে যে কদিন হায়াত আছে, আল্লাহ তাআলা যেন ইজ্জত হুরমতের সাথে রাখে, তন্দুরুস্তি তন্দুরুস্তি সুস্থ রাখে, সুস্থভাবে যেন আমরা আল্লাহকে ডাকতে পারি, আল্লাহকে বেশি বেশি করে সেজদা করতে পারি, আমরা রুকু সেজদা করতে পারি, আল্লাহ তাআলার তসবিহ করতে পারি, আমরা মানব সেবা করতে পারি, মানবের কল্যাণ করতে পারি, বাপ মার সেবা করতে পারি, মুরব্বীদের ভক্তি তাজিম করতে পারি, ছোট হোক ছোটকে স্নেহ ভালোবাসা দিতে পারি, বোকা মানুষকে খাওয়া দিতে পারি, বস্ত্রহীনদেরকে বস্ত্র দিতে পারি। আমরা যেন মানব সেবায় জীবনকে উৎসর্গ করতে পারি। আপনারা মানব সেবায় জীবন উৎসর্গ করবেন? কারা কারা করবেন? আল্লাহকে দেখান, বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ, আমরা তোমার মানব সেবার মধ্যে জীবন উৎসর্গ করতে চাই, উৎসর্গ করতে চাই। কবুল করো, কবুল করো। জীবনকে উৎসর্গ করেন আল্লাহর মহব্বতে। বাকি সময়টুক যেন আমরা ভালো কাজ করে, পুণ্যের কাজ করে জীবন এই কালও আমরা শান্তি নিয়ে পরকালে মৃত্যুর সময় নাচতে নাচতে জেকের করতে করতে আমরা যেন ওই ছোট পুলসিরাত পার হয়ে যেতে পারি, ইমানের সাথে যেতে পারি। এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকের চাওয়া, আমাদের আজকের চাওয়া, আমরা ইমানের সাথে যাইতে চাই। কিসের সাথে যাইতে চাই?
ইমানের সাথে আল্লাহর জিকিরের সাথে আমরা যাইতে চাই। আর আজকের চাওয়া বাপ মার যেন আল্লাহ কবর আযাব মাফ করে দেয়। আজকের চাওয়া আমরা যতদিন বাইসা থাকি মরা দিন পর্যন্ত সুস্থ থেকে যেন আল্লাহর জিকির করতে করতে কবরে। আজকের চাওয়া আমরা এই দিন ইসলামের খেদমত, দিন ইসলামের খেদমত বলেন, দিন ইসলামের খেদমত, আল্লাহ রসুলের মনোনীত ধর্ম দিন ইসলাম, দিন ইসলাম, এই দিন ইসলামের খেদমত যেন আমরা মরাধীন পর্যন্ত করিয়া আমরা কবরের মধ্যে যাইতে পারি। আল্লাহ যেন আমাদের সাহায্য করে, আমাদের তৌফিক দেয়। আল্লাহর দরবার থেকে আমরা কুয়াত চাইতেছি, লজ্জত চাইতেছি, দয়া ভিক্ষা চাইতেছি। এই আকাঙ্ক্ষা নিয়ে, ভাষা নিয়ে জাকেরান আশিকান যে যেখানে আছেন, পর্দার মধ্যে মায়েরা সবাই আপনারা বসেন। মায়েরা আল্লাহ রসুলের দরবারে গেছেন কিনা? মায়েরা কালিমা নামাজ রোজা হজ জাকাত করে কিনা? মায়েরা হজ করতে যায় কিনা? মায়েরা আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ গেছেন, তো মায়েরাও যাবে, মায়েরাও আসছে। দেখেন পর্দার মধ্যে বহু মায়েরা, আপনারা যত পুরুষ মায়েরাও তত আইসা হাজির। অনেক বুড়া বুড়া, এক মা আসছে একেবারেই বুড়া, এমন বুড়া, তার দোয়া নিঃসন্দেহে আল্লাহ কবুল করে। এখানে অনেক কুতুব দরবেশ, শহর কুতুব, টাউন কুতুব, যার দোয়া কবুল হয়। অলি তো আছেই শত শত। আল্লাহ বলছে যেখানে চল্লিশ জন লোক একাত্র হয় আমার গুণকীর্তন করো, সেখানে যদি একজন অলি নাও থাকে আমি সেই সময়ের জন্য একজন অলি বানায়া দোয়া কবুল করি। আর এখানে হাজার হাজার মেয়ে পুরুষ জাকের জাকেরিন আসছেন, মুসল্লিন আসছেন, আবেদ আসছেন, হাফেজ কারি কারি এবং হক্কানি আলিম উলামা, নায়েব রসুল, অনেক তরিকতপন্থী জেকের কারি, যাদের কলবের সালিম আছে, দিল জিন্দা আছে, যাদের কলবের মধ্যে আল্লাহ আল্লাহ হইতেছে, যাদের ছয় লতিফা জারি আছে, দশ লতিফা জারি আছে, সুলতানুল আজগার জারি আছে, এমনও জাকের আশেক পাগল এখানে হাজির আছেন যাদের সুলতানুল আজগার জারি আছে। প্রত্যেকের পশমে পশমে আল্লাহ আল্লাহ হইতেছে। এইরকমের অনেক লোক এই মজলিস আজকে হাজির হয়ে গেছে। এই শহর, শহরে বহু কুতুবরা হাজির হয়ে গেছে, শহর কুতুব, টাউন কুতুব, যাদেরকে দিয়ে আল্লাহ ডিউটি করাইতেছে, আধ্যাত্মিক ডিউটি। কিসের ডিউটি? জাহেরা মানুষ প্রশাসন, জাহেরা প্রশাসন চালায়, আর আধ্যাত্মিকভাবে আল্লাহর আউলিয়াদেরকে দিয়া আল্লাহ পাক এই অলি কুতুবদেরকে দিয়ে আধ্যাত্মিকভাবে দুনিয়া পরিচালনা করে। কাজেই তারা এই ডিউটির মধ্যে এসে গেছে, তারা হাজির হয়ে গেছে, তাদের দোয়া কবুল। আজকে নিঃসন্দেহে আল্লাহ আমাদের দোয়া কবুল।
এই জন্য কি সবই কবুল করবে? সব বেশি চাইন না। কয়টা চাইছি আমার মনে আছে? বাপ মার কবর আযাব মাপ চাইছি, বাবা মায়ের কবর আযাব মাপ পাইলে তার শান্তি আছে কিনা? আর নিজের গুনাহ মাপ চাইতেছি, মাপ চাইছি এবং সুস্থতা চাইতেছি। আর দুনিয়ায় যতদিন যে কদিন বাইসা আছেন ইজ্জত হুরমতে যেন থেকে যেতে পারে, সম্মানের সাথে যেতে পারে। তামাম দুনিয়ায় যে মুসিবত দেখা দিচ্ছে, মানুষের প্রতি মানুষের মায়া দয়া কমে গেছে। কি কমে গেছে? মায়া দয়া ভালোবাসা প্রেম প্রীতি কমে গেছে। ছেলে মেয়ের মায়া কমে গেছে বাপ মার প্রতি, বাপ মার মায়া কমে গেছে ছেলে মেয়ের প্রতি, স্বামীর মায়া কমে গেছে স্ত্রীর প্রতি, স্ত্রীর মায়া কমে গেছে স্বামীর প্রতি। ভালোবাসা জানালা দিয়ে পালায় যাইতেছে। টাকার জন্য মানুষ পাগল হয়ে গেছে, ইমান চুরি হইতেছে। কি হইতেছে? ইমান চুরি হইতেছে, বেচা বিক্রি হইতেছে, মানুষ বেকার আর বেহুশ হয়ে গেছে, হুঁশ নাই। মানুষ আল্লাহ মরবে যে কবরে যাবে যে সেই চিন্তা ভাবনা নাই, মানুষ বেহুশ জিন্দিগি ঘুরতেছে। এই সমস্ত মানুষের হুঁশ হওয়ার দরকার আছে কিনা? আজকের যে মজলিসে আপনারা আসছেন, এই পরিবর্তন আল্লাহ আপনাদেরকে করে দেবে। আপনাদের উসিলায় বাংলাদেশের উপকার হবে, এই কোটি কোটি মানুষের উপকার হবে। আজকে এই লাইলাতুল বরাতের উসিলায় আমি আশা করি বাংলাদেশের আল্লাহ পরিবর্তন করে দেবে, আল্লাহ শান্তির ধারা ব্যবস্থা করে দেবে, রহমতের ধারা ব্যবস্থা করে দেবে। এই কুতুবদের দোয়ায় এই বাংলাদেশের মানুষদের শান্তি দিয়ে দেবে, ইমান দিয়ে দেবে। আমাদের মধ্যে যে বেহায়া বেশরম বহু কিছু বিরাজ করতেছে, এগুলি থেকে যেন আল্লাহ আমাদেরকে বাঁচায়। এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা সকলেই বসছি। দিলের হাত পাইতে বসেন, অনেক মায়েরা আছেন, সকলেই বসেন। জাকের জাকেরিন সকলে দিলের হাত পাইতে মাবুদ মাওলার দরবারে বলেন, আমরা তোমার ধারে ভিখারি, অন্য দ্বারে আল্লাহ তোমার ধারে ভিখারি, অন্য দ্বারে মাওলা তোমার ধারে ভিখারি, অন্য দ্বারে জীবনে মরণে আল্লাহ যেন তোমাকে না ভুলি, অন্য তারে আল্লাহ তোমার ধারে ভিখারি, মরণ সমনের কালে যেন তোমার জিকির না অন্য দ্বারে। আল্লাহ ইয়া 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 আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া যে যাহাকে ভালোবাসে সেটা, যে যাহাকে ভালোবাসে সে তাহারে মাওলা তোমায় আল্লাহ তোমায় তোমরা তাকে ভুইল, যে যাহাকে সে তারে আল্লাহ ইয়া রহমত রহমত বারে মাওলা তোমার ধারে, দয়া করে না ঝুলি ফেতেছি রহমত বারে মাওলা তোমার ধারে, রহমত বারে তোমার ধারে, দয়া করে না দিলেন ঝুলি ফেতেছি আল্লাহ ইয়া কাদের আল্লাহ ইয়া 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 রহমাতাল লিল আলামিন ইয়া ইয়া শাফিয়াল মুজনিবিন ইয়া যে মইজাছে এশকে নবী শিবা তার যত না, যে মইজাছে এশকে শিবা তার তরাইবেন রাসূলুল্লাহ নাহি কোন ভাবনা, তরাইবেন রাসূলুল্লাহ নাহি কোন নবীজির এশকের তীর বিদিল নবীজির এশকের তীর বিঁধিল যা, ছেড়ে দিল ভবের মায়া, সার করিল রোধন। নবীজির এশকের তীর লাগিল নবীজির এশকের তীর লাগিল, ছেড়ে দিল ঘর বাড়ি, সার করিল রোধন।